আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করেছে তার দল রিপাবলিকান পার্টি। আর ট্রাম্পের রানিং মেট হিসেবে মনোনীত করা হয়েছে ওহাইও রাজ্যের সিনেটর জেডি ভ্যান্সকে। স্থানীয় সময় সোমবার শুরু হওয়া রিপাবলিকান জাতীয় সম্মেলনে ট্রাম্পের নাম ঘোষণা করে দলটি। সেখানে নিজের রানিং মেট হিসেবে জেডিকে বেছে নেন ট্রাম্প নিজেই, যিনি একসময় ট্রাম্পের কট্টর সমালোচক ছিলেন। এমনকি 2016 সালে ট্রাম্পের কড়া সমালোচনা করে হিলিবিলি এলিজি নামে একটি বইও প্রকাশ করেন তিনি। তবে সেই বইয়ের প্রশংসা করেন ট্রাম্প। ধীরে ধীরে ট্রাম্পের বিশ্বস্ত হয়ে ওঠেন জেডি। 2022 সালে ট্রাম্পের সমর্থন নিয়ে ওহাইও থেকে নির্বাচনে জিতে সিনেটর হন জেডি। 2024 সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জিতলে ফের 2028 সালে নির্বাচনের প্রেসিডেন্ট প্রার্থী হবার সহজ সুযোগ পাবেন ভ্যান্স।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।